Brahmanbaria Kasba উপজেলায় রোপা আমন ধান কাটা শুরু হয়েছে। এর মধ্যে কসবা উপজেলায় চলছে পূর্ণ উদ্যমে ধান কাটার কাজ। কসবা উপজেলায় চলতি মৌসুমে রোপা আমনের আবাদ লক্ষ্যমাত্রা ধরা হয়েছিল ১৬,০০০ হেক্টর। এর মধ্যে হাইব্রিড ও উফশী জাত ৯,৪০০ হেক্টর এবং স্থানীয় জাতের ধান ২,৮০০ হেক্টর। তবে বাস্তবে আবাদ হয়েছে ১৫,০০০ হেক্টর জমিতে, যা গত বছরের তুলনায় ২৩৬ হেক্টর বেশি। হাইব্রিড উফশী আবাদ হয়েছে ৯,৩৭৬ হেক্টর এবং স্থানীয় জাতের ধান ২,৭৩৫ হেক্টর জমিতে। মাঠে বাম্পার ফলন, তবুও মুখে দুশ্চিন্তা কৃষকদের। সরেজমিনে বিনাউটি, হাজীপুর, গোপীনাথপুর, কুটি, চারগাছ, বায়েক, কায়েমপুর, মিহারিও পৌর এলাকার বিভিন্ন মাঠে দেখা গেছে শ্রমিক দিয়ে ধান কাটায় ব্যস্ত সময় পার করছেন কৃষকেরা। ফলনের হাসি থাকলেও চিন্তা বাড়ছে ন্যায্য মূল্য পাওয়া নিয়ে।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, এবার এই বছর ফলন ভালো হয়েছে। আপনার আমরা তো বিভিন্ন এলাকায় যাই, মনে করেন কিশোরগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা এলাকায় যাই, এবছর ফলন আপনার কোনো মরা ধরা ইনশাল্লাহ আমরা পাইছি না। অথচ আমরা হাজিরাও 700-800 টাকা আমরা পরে। এই মাসাল্লাহ এই বছর ফলন কাটতাছি, কোনো মরা সরা নাই, তো ফলন মাসাল্লাহ এবার ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। দাম তো মাসাল্লাহ আমরা শুনলাম যে 1400-1300 টাকা ধান অগ্রাণ্যে দাম আশা করি পাওয়া যেতে পারে।
ফলন এই যেটা 103, এটা মোটামুটি ভালো হয়েছে। আর অন্য অন্য ধান যেটি এটি কানিপতি 10 মণ 12 মণ এরকম হয়েছে।
ফলন বাম্পার ফলন।
আচ্ছা, ফলন মোটামুটি মাসাল্লাহ ভালো হয়েছে। মানে দাম নিয়ে আমরা সংকটে আছি আর কি, ঠিক আছে। দাম মানে সঠিকভাবে নাই। একজনে কালকে ধান লিয়ে গেছে শুকনা ধান বলে 1000 টাকা মন। শুকনা ধান যদি 1000 টাকা মন হয় তাহলে কৃষকে মানে ধান কিনে কিলা পড়ব না। দাম যদি কম হয়, শুকনা ধানটা 1400 টাকা মন আছে, যদি 1400 টাকা মন হয় তাহলে আপনার কিছু একটা পোষান যাইব। আর যদি মানে এর চেয়ে কম হয় তাহলে বেশি একটা মানে লাভবান হইতো না মানুষের।
আমি ক্ষেত করছি 5 কানির মতন, তো মাশাআল্লাহ এবার বাম্পার ফলন হয়েছে, ধানও খুব ভালো ধান হয়েছে। দামটা নিয়ে একটু আমরা শঙ্কিত আছি, যেহেতু আমরা আমাদের কৃষকরা একমাত্র ভরসাই তাই যে ধান যতই ভালো খরচটা ওদের কম হয় না, প্রচুর পরিমাণ খরচ হয় ক্ষেতের মধ্যে। ক্ষেতের খরচ দিয়া গিয়া দামের সাথে আমরা অ্যাডজাস্ট করতে পারতেছি না, আমাদের পড়তা হইতেছে না, মানে পুষতেছে না আর কি। অবশ্যই যদি ন্যায্য দাম পাই অবশ্যই আমরা একটা মেহনত করতে এটার একটা ফলন পাওয়া যায়, যে একটা মেহনত করলে এটার একটা পারিশ্রমিক যে পাওয়া যাবে, তারপরে না এটা একটা সামঞ্জস্য হয়, না তো আমরা জমি করতে থাকবো, জমির মধ্যে লস আইতে থাকবো, তাহলে আমরা কৃষক কীভাবে বাঁচবো?
কসবা উপজেলা কৃষি কর্মকর্তা আয়েশা আক্তার বলেন, চলতি মৌসুমের ফলন বিগত বছরের তুলনায় আরও বেশি হবে বলে আমরা আশাবাদী। কৃষকদের বিভিন্ন সরকারি প্রণোদনা দেয়া হয়েছে এবং আগামী মৌসুমে যেন কোনো জমি অনাবাদী না থাকে সেটি আমাদের লক্ষ্য।
কসবা উপজেলা এটি একটি ধান প্রধান উপজেলা এবং সম্পূর্ণরূপে কৃষি প্রধান একটি উপজেলা। এই উপজেলায় চলতি আমন মৌসুমে আমাদের 12,216 হেক্টর জমিতে আমন ধান আবাদের লক্ষ্যমাত্রা ছিল। আমরা লক্ষ্যমাত্রার শতভাগ আমন ধান আবাদ অর্জন করতে পেরেছি। যদি চিন্তা করি তাহলে বিগত অর্থ বছরে আমাদের আমন আবাদ হয়েছিল 11,890 হেক্টর জমিতে। সেই তুলনায় এই অর্থ বছরে আমাদের 226 হেক্টর জমিতে আমন আবাদ বেশি হয়েছে। আমনের বিশেষত উপসি আমন জাতগুলো আমরা বেশ কিছু নতুন জাতের প্রবর্তন এই উপজেলায় ঘটিয়েছি, যার ফলে গতানুগতিক জাতের তুলনায় আমাদের আমন ধানের ফলন এই বছর আমরা অনেক বেশি পেয়েছি, আমাদের কৃষকরা খুশি। বর্তমানে এই উপজেলায় 30টি কম্বাইন হারভেস্টার আছে। এই হারভেস্টারগুলো দিয়ে আমন কর্তন চলছে। আর সর্বোপরি সবকিছু মিলে আমরা আশা করি এই উপজেলার কৃষকরা আমন ধানের যে ফলন পাবে, কৃষকরা খুশি থাকবে। সর্বোপরি এই উপজেলার খাদ্যের যে যোগান সেটি আমন ধান থেকে একটি সিংহভাগ আসবে বলে আমি আশা করি। সামনে আমাদের বোরো মৌসুম এখনই চলমান আছে, মাঠে রবি শস্য আবাদ কার্যক্রম চলছে, আর কিছুদিন পরে আমাদের বোরো ধানের বীজতলার কার্যক্রম চলছে এবং সেই অনুযায়ী আমরা আমাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছি।
মাঠে বাম্পার ফলন হলেও বাজারে ধানের দাম স্বাভাবিক থাকায় উদ্বেগ কাটছে না কৃষকদের মনে। তাদের দাবি, সরকার ন্যায্য বাজার মূল্য নিশ্চিত না করলে ভালো ফলন থেকে প্রত্যাশিত লাভ মিলবে না। ফসল ফলাতে পরিশ্রম করি, কিন্তু দাম না পেলে সব কষ্ট বৃথা। ধানের ন্যায্য দাম নিশ্চিত করতে সরকারের হস্তক্ষেপ জরুরি। News desk, Jaijaidin.